Government of India Ministry of Railway Department থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of India Ministry of Railway থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে পাঁচ দু হাজার পঁচিশের। প্রথমে বলা হচ্ছে recruitment of various post, junior engineer কিন্তু নেওয়া হচ্ছে, depot material superintendent and chemical and assistant এখানে মেনশন করা রয়েছে। এখানে বলা হয়েছে the last date submission online application তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে। অনলাইন আবেদন শুরু হচ্ছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে, ক্লোজিং ডেট তিরিশ এগারো দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। শুধুমাত্র অনলাইন মোডে আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেব। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন প্রথমে পোস্টের নাম junior engineer depot material superintendent and chemical metallurgical assistant নেওয়া হচ্ছে। পে লেভেল সিক্স অনুসারে স্যালারি পাবেন। স্যালারি মোটা বেতনের স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু। মেডিকেল স্ট্যান্ডার্ড আপনাদের অ্যানেক্সার এ অনুসারে হতে হবে। এজ লিমিট আঠারো থেকে তেত্রিশের মধ্যে হতে হবে এক এক ছাব্বিশ অনুসারে। টোটাল ভ্যাকান্সি রয়েছে পঁচিশশো সত্তরটি ভ্যাকান্সি। এবার আপনারা যারা আবেদন করবেন এই কেমিক্যাল, মেকানিক্যাল এগুলোর উপরে আপনাদের কিন্তু ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। বাকি ফুল নোটিফিকেশান এখনও প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হবে, হলে আমরা সেটা নিয়ে আবারও একটা ভিডিও তৈরি করব। আর এখানে কিন্তু সমস্ত জোন কিন্তু রয়েছে, ঠিক আছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জোনও রয়েছে, তার মধ্যে শিলিগুড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কলকাতা রয়েছে, মালদা রয়েছে।